হালখাতা সাধারণ দুটি শব্দের পেছনে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন ইতিহাস। হাল, এটি আরবি শব্দ থেকে এসেছে, যার মানে হচ্ছে বর্তমান অবস্থা বা চলমান হিসাব। আর খাতা এসছে ফার্সি শব্দ থেকে, যার মানে নথিপত্র বা রেকর্ড বই। তাই হালখাতা মানে দাঁড়ায় অবস্থার খাতা বা নতুন নথি, অর্থাৎ পুরনো হিসাব নিকাশ শেষ করে নতুন একটা খাতা খোলা, যেখানে নতুন করে লেনদেনের হিসাব শুরু হয়। হালখাতা এবং বাংলা নববর্ষ। বাংলা নববর্ষের সাথে হালখাতা পালনের রীতি মূলত ব্যবসায়ীদের মাধ্যমে শুরু হয়। নববর্ষের দিনে ব্যবসায়ীরা পুরনো দেনা পাওনা হিসাব চুকিয়ে নতুন বছরের নতুন হিসাবের খাতা খোলেন। ক্রেতাদের দোকানে আমন্ত্রণ জানানো হয়, মিষ্টি মুখ করানো হয়, কখনো উপহারও দেওয়া হয়। অনেক সময় মন্দির বা পূজার আয়োজনও করা হয়, বিশেষ করে হিন্দু ব্যবসায়ীদের মধ্যে, যাতে ব্যবসা শুভ হয়। এখানে শুধু হিসাব নিকাশেরই বিষয় নয়, সময়ের প্রবাহকেও বোঝানো হয়। পুরনো সময় শেষ করে নতুন সময় শুরু হয়। এবার ইতিহাসের পাতায় হালখাতা। বাংলার জমিনে হালখাতা কেবল ব্যবসায়ী রীতির অংশ ছিল না, এটি হয়ে উঠেছিল একটা সামাজিক অনুষ্ঠান। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর বাংলা অঞ্চলের জন্য নতুন রাজস্ব সংগ্রহের ব্যবস্থা চালু করেন। বাংলা সনের সৃষ্টি হয়, ফলে ফসলের মৌসুম ও কর সংগ্রহের সুবিধার জন্য কৃষকরা তখন ফসল ঘরে তোলার পর কর পরিশোধ করত। সেখান থেকেই নববর্ষকে কেন্দ্র করে হিসাব মেলানোর চলা চল শুরু হয়। ব্যবসায়ীরা তখন ভেবেছিল যে পুরনো দেনা পাওনা মিটিয়ে নতুন বছরের নতুন হিসাব শুরু করা উচিত। এভাবেই হালখাতার সূচনা হয়। বাংলার প্রাণে হালখাতা। তখন কেমন ছিল হালখাতার দিন? ব্যবসায়ীরা দোকানে লাল রঙের নতুন খাতা রাখত। ক্রেতাদের আমন্ত্রণ জানানো হতো, আসুন দেনা পাওনার হিসাব করি, দেনা পাওনা শেষ করে মিষ্টি খান, নতুন করে শুরু করি। দোকানে পূজার আয়োজন হতো, দেবতার কাছে প্রার্থনা করা হতো যেন ব্যবসা ভালো চলে। মিষ্টি, ফলমূল, আতিথেয়তায় দোকান ভরা থাকতো। হালখাতা হয়ে উঠেছিল শুধু হিসাবের নয়, সম্পর্কেরও নতুন সূচনা। কিন্তু এই হালখাতার অবস্থা সময়ের সাথে সাথে পরিবর্তন হতে লাগলো। আজকের দিনে অনেক জায়গায় পুরনো হিসাব খাতা প্রয়োজন কম হয়ে এসেছে। কারণ হিসেবে বলা যায় online payment, banking system, digital record. তবু বাংলার ঐতিহ্যে হালখাতা আজও রয়ে গেছে। অনেক ব্যবসায়ী আজও নববর্ষের খাতা হালখাতা করেন। দোকানে মিষ্টি বিতরণ হয়, ক্রেতাদের শুভেচ্ছা জানানো হয়। হালখাতা এখন কেবল ব্যবসার নয়, সংস্কৃতি ও বন্ধুত্বের এক উৎসব। পুরনো হিসাব শুধু পয়সার নয়, কখনো কখনো মনে জমে থাকে দেনা। আজ হালখাতা শুধু নাম নয়, লিখে ফেলি ক্ষমা, ভালোবাসা, আশা। হালখাতা শুধু হিসাবের খাতা নয়, এক বিশ্বাসের গল্প, যেখানে দেনা পাওনার পাশে লেখা থাকে ভালোবাসা, ভরসা, বন্ধুত্ব। হালখাতা মানে পুরনো ভোলা, নতুন স্বপ্ন লেখা। শুভ নববর্ষ, শুভ হালখাতা, সু নতুন করে শুরু হোক আজ থেকেই।